লালমনিরহাটের আদিতমারীতে মায়ের আঁচল আদর্শ বিদ্যাপীঠ স্কুলে বৃত্তি সনদ প্রদান, পুরস্কার বিতরণ, অভিভাবক সমাবেশ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
আমি একজন চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী। আমাদের স্কুলে আজকে অনুষ্ঠান হচ্ছে, আমি সেখানে অংশগ্রহণ করব। আমি বৃত্তি কেস পেয়েছি, আমার খুব খুশি লাগতেছে।
আগে ছিলাম চতুর্থ শ্রেণী, এখন উঠছি আমি পঞ্চমে। চতুর্থ শ্রেণী আমি বৃত্তি পেয়েছি সাধারণ। এখন আমাকে আমাদের স্যারেরা ক্রেস দিছে, টাকা দিছে এবং এখন ফর্ম দিছে। আমার অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমার সুন্দর, মানে আমাদের ভালো লাগতেছে।
শনিবার বিকেলে মায়ের আঁচল আদর্শ বিদ্যাপীঠ স্কুল প্রাঙ্গণে বৃত্তি সনদ প্রদান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে শিক্ষার্থীদের হাতে বৃত্তি সনদ ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা।
আমরা অভিভাবক, অনেক অভিভাবক এখানে আসছি এবং ছেলে মেয়েদের হাতে বৃত্তি সনদ তাদের হাতে উঠাই দিয়েছি এবং আমার দুই ছেলেই বৃত্তি এখানে পেয়েছে, আর তাদের হাতেও আমরা সনদ উঠাই দিয়েছি এবং আমি খুব খুশি। এই স্কুলে খুব উন্নত মানের ভালোভাবেই লেখাপড়া পড়ানো হয়।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও পরিচালক বলেন, উনত্রিশ জন শিক্ষার্থীদের মাঝে বৃত্তি সনদ তুলে দেওয়া হলো। বাংলার পাশাপাশি ইংরেজি শিক্ষায় বিশেষ গুরুত্ব দেওয়া হয় এই বিদ্যালয়ে।
আজকে আমাদের বৃত্তি সংবর্ধনা, হ্যাপি ক্লাস পার্টি ও পঞ্চম শ্রেণীর বিদায় অনুষ্ঠান। আমরা বাচ্চাদেরকে আজকে সার্টিফিকেট ও সম্মাননা এবং ক্রেস্ট প্রদান করলাম।
আজকে আমাদের বিদ্যালয়ের কৃতি সন্তানদের যারা বৃত্তি পেয়েছে তাদের সম্বর্ধনা দেওয়া হলো।
এরপরে সম্মাননা স্মারক গ্রহণ করবে প্লে শ্রেণীর শিক্ষিকা মোসাম্মদ জাহানারা বেগম।
এই সম্বর্ধনা পেয়ে এবং ক্লাস পার্টি হলো। ক্লাস পার্টি এবং সম্বর্ধনা এই অনুষ্ঠানটা মিলে বাচ্চারা অনেক খুশি।
আমাদের স্কুলে আজ বৃত্তি প্রদান, বৃত্তি শিক্ষার্থীদেরকে ক্রেস্ট প্রদান করা হচ্ছে, তাদের সার্টিফিকেট দেওয়া হচ্ছে এবং ক্লাস পার্টি হচ্ছে, আর পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় দেওয়া হচ্ছে। আমরা শিক্ষিকারা এবং স্যারেরা এবং আমাদের বাচ্চারা সবাই অনেক খুশি।
আমাদের স্কুলে বৃত্তি সংবর্ধনা, হ্যাপি ক্লাস পার্টি এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান উপলক্ষে স্কুলে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আমি এখানকার শিক্ষিকা এবং তার সঙ্গে অভিভাবক।